ভাবুন তো, প্রতিদিন আপনি জেগে উঠেছেন মেঘের উপরে, জানালার বাইরে পৃথিবী নয়, দেখা যাচ্ছে গোলার্ধের বদলে যাওয়া দৃশ্য। এটি কেবল কল্পবিজ্ঞানের গল্প নয়, বাস্তব হতে চলেছে ভবিষ্যতের এক বিস্ময়কর প্রকল্প। সম্প্রতি Clouds AO নামক একটি আর্কিটেকচার ফার্ম এমন এক অভিনব ও দুঃসাহসিক প্রকল্পের পরিকল্পনা করেছে, যা বিশ্ববাসীকে তাক লাগিয়ে দিয়েছে। তারা এমন একটি বহুতল ভবনের ধারণা দিয়েছে যা কোনো ভূখণ্ডে দাঁড়িয়ে থাকবে না, বরং ঝুলে থাকবে আকাশে, তাও আবার একটি পৃথিবীকে প্রদক্ষিণকারী গ্রহাণুর সঙ্গে তারের মাধ্যমে বাঁধা অবস্থায়। এই আশ্চর্য ভবনটির নাম অনালেমা টাওয়ার। এটি নির্মিত হলে এটি হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে উঁচু ভবন। ভবনটি মাটি থেকে প্রায় তিন হাজার চারশো মিটার উপরে ঝুলে থাকবে এবং মেঘের অনেক উপরে অবস্থান করবে। ভবনে থাকবে রেস্তোরাঁ, দোকান, অফিস, অ্যাপার্টমেন্ট, বাগান, এমনকি উপাসনার স্থান পর্যন্ত। অর্থাৎ একটি পূর্ণাঙ্গ আকাশনগরী। ভবনটি প্রতিদিন উত্তর ও দক্ষিণ গোলার্ধের মধ্যে প্রদক্ষিণ করবে, যার ফলে বিভিন্ন ভৌগোলিক অঞ্চল থেকে একে দেখা যাবে পৃথিবীর অনবদ্য সৌন্দর্য। ভবনে যাতায়াতের একমাত্র উপায় হবে ড্রোন। এটি নিঃসন্দেহে আধুনিক প্রযুক্তির এক যুগান্তকারী প্রয়োগ। Clouds AO পরিকল্পনা করেছে এই ভবনটি দুবাই শহরের আকাশে নির্মাণ করার। তারা জানিয়েছে, বর্তমান প্রযুক্তি ব্যবহার করে গ্রহাণুকে পৃথিবীর কক্ষপথে এনে তাতে উচ্চ শক্তির তার সংযুক্ত করা এখন আর কল্পকাহিনী নয়। এটি মূলত স্পেস লিফট বা মহাকাশ লিফট ধারণার বাস্তব প্রয়োগ। এটি কি আমাদের পরিবেশের উপরে কোনো ইফেক্ট ফেলবে? এই প্রকল্প আমাদের জানিয়ে দেয় প্রযুক্তির সম্ভাবনার কোনো সীমা নেই। এমন উদ্ভাবন প্রমাণ করে যে আজকের কল্পনা আগামী দিনের বাস্তবতা হতে পারে। তবে এ ধরনের প্রকল্প বাস্তবায়নে পরিবেশগত ভারসাম্য, নিরাপত্তা এবং মানবিক মূল্যবোধ নিশ্চিত করাও সমান গুরুত্বপূর্ণ। আমরা যদি নতুন প্রযুক্তির দিগন্তে পা রাখতে চাই, তবে আমাদের সেই প্রযুক্তিকে মানবিক এবং টেকসই করতে হবে। রেজওয়ান, আয়না রহস্য।